যাইতাছস না রেস্টুরেন্টে, বুঝবি মজা।
উফ, কি যে ভালো লাগতেছে। বাসায় আলুর ভর্তা ডাল খেতে খেতে একদম বোরিং হয়ে গেছি, আজকে বিরিয়ানি খাবো।
কি বললা, বিরিয়ানি খাবা? এত সুন্দর একটা রেস্টুরেন্টে আসছি কি বিরিয়ানি খাওয়ার জন্য? এখানে আসছি চাইনিজ খাবো।
ওই কথা কথা বললাম আর কি। ইস, তোমার চোখে আমি যে প্রেম ভালোবাসা দেখতে পাচ্ছি, তোমার চোখের দিকে তাকায় আমি 3-4 ঘন্টা না খেয়ে কাটাই দিতে পারবো। আচ্ছা, আমার চোখের দিকে তাকায় বলো তো কি মনে হইতেছে?
কি মনে হয় বলতে পারবো না, তবে আপাতত আমার অনেক খিদা লাগছে, আমি শুধু খাবো, আমি এটাই বলতে পারি।
তোমার খিদে লাগছে তুমি আমাকে বলবো না?
আরে তুমি যে কি বলো না, আমি তোমাকে কেন বলবো? আমি যা বলার ওয়েটারকে বলবো। Waiter, waiter!
Yes madam, আপনাদেরকে কিভাবে সহযোগিতা করতে পারি?
শোনেন, আমি আপনাকে যা বলবো সবকিছু তাড়াতাড়ি নিয়ে আসবেন, ঠিক আছে? মেনুটা দেখি।
মেনুতে সবকিছু দেওয়া আছে।
আচ্ছা শোনেন, আমার জন্য নান থালি, রাইস থালি, রাজা রানী থালি, তারপর হচ্ছে fry, chilli chicken, tandoori masala chicken, যত কিছু আছে সবকিছু নিয়ে আসেন। আর আপনাদের বেস্ট বেস্ট যা কিছু আছে সবকিছু নিয়ে আসবেন, আমি সবকিছু ট্রাই করবো। ওকে?
Thank you madam, একটু ওয়েট করেন।
তুমি যেভাবে খাবার অর্ডার দিতেছো দেখে মনে হইতেছে তুমি রেস্টুরেন্টে খাইতে আসো নাই, তোমার দাদা চল্লিশে খাইতে আসছো।
কি কি বলো তুমি?
না মানে বলতেছিলাম যে তুমি ছোট মানুষ, এত খাবার কি খেতে পারবা? আমি কিন্তু বাসা থেকে খাই আসছি, আমি কিন্তু খাবার শেয়ার করতে পারবো না।
কি যে বলো না তুমি, এখনো তো ডেজার্ট আইটেম অর্ডারই দেই নাই। এরপরে ডেজার্ট খাবো, তারপরে হচ্ছে কোক খাবো, ফান্টা খাবো, আরো অনেক কিছু খাবো, তারপর বাসায় যাবো।
ওরে আল্লাহ, এটা কি তোমার পেট নাকি পানির ট্যাঙ্কি? এত খাবার এই পেটের মধ্যে জায়গা হবে কিভাবে?
আসলে অনেক বড়লোক ফ্যামিলির মেয়ে তো, ছোটবেলা থেকে আব্বু অনেক কিছু খাইয়ে বড় করছে। অল্প খাবার হলে না আমি ঠিক মতো খেতেই পারি না।
হ্যাঁ খাও খাও, তুমি না খেলে কে খাবে বলো? খাইতে খাইতে পুরো রেস্টুরেন্ট আবার খাই ফেলো না, অন্য মানুষ খাইতে আসতে পারবে না। ওই যে চলে আসছে।
আরে আপনার রাখতে হবে না, আমি নিয়ে নিচ্ছি। আরো যা যা তো তাড়াতাড়ি নিয়ে আসেন, তাড়াতাড়ি আনবেন।
আমি খাবো না, তুমি খাও।
তোমার খাওয়া লাগবে না, আমি খেতেছি।
তাড়াতাড়ি খাওয়াটা শেষ।